এবার বাংলাদেশ কাঁপাতে ইংল্যান্ড থেকে আসছেন এক forward cum attacking midfielder. Bangladesh দলে সদ্য অভিষেক হওয়া ফাহমিদুল ইসলামের পরম বন্ধু হলেন এই ফুটবলার। এমনকি ফাহমিদুল ইতালির যে দলে খেলে সেই দলে খেলার জন্য অফার পেয়েছিলেন তিনি, কিন্তু সেখানে না খেলে তিনি খেলছেন ইংল্যান্ড ক্লাব পিপি রেঞ্জার্সের হয়ে, যার জন্ম সিলেটের বিয়ানীবাজারে। অর্থাৎ হামজা সামিতের পর আরেক সিলেটি ফুটবলার আসছেন বাংলাদেশ কাঁপাতে। বাংলাদেশ জাতীয় দলের জন্য প্রবাসী ফুটবলারদের নিয়ে ট্রায়ালের আয়োজন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সেই ট্রায়ালে অংশ নিতে যুক্তরাজ্য থেকে উড়ে বাংলাদেশে এসেছেন তরুণ ফরওয়ার্ড তানভীর আহমেদ। তানভীরের বাবা মোহাম্মদ সেলিম আহমেদের সান্নিধ্যে বেড়ে ওঠা এই তরুণ এখন স্বপ্ন দেখছেন লাল সবুজের জার্সি গায়ে জাতীয় দলে খেলার। তানভীর জানান, বাংলাদেশে ফিরতে আমার সবসময় ভালো লাগে, আমি এই দেশেরই সন্তান। বাফুফে আমাদের যে সুযোগটা দিয়েছে সেটা কাজে লাগাতে হবে, এজন্যই তো আমি দেশে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন জাতীয় দলের সুযোগ পাই। তানভীরের আগমনকে ঘিরে ইতিমধ্যেই তার গ্রামের বাড়িতে উৎসব আমেজ। আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ এলাকার মানুষ তাকে নিয়ে গর্বিত। তানভীরের লক্ষ্য শুধু ট্রায়াল দিয়েই আবার যুক্তরাজ্যে ফিরে যাওয়া নয়, তার স্বপ্ন লাল সবুজের জার্সি গায়ে জড়ানো, অর্থাৎ বাংলাদেশ জাতীয় দলে খেলাই তার মূল লক্ষ্য। বাংলাদেশ দলের রাকিব বারবার গোলের সুযোগ পেয়েও সুযোগগুলো হাতছাড়া করেন, কিন্তু সেই জায়গায় তানভীর থাকলে গোলের বন্যা বইয়ে দিতেন প্রতিপক্ষের জালে। তাই তানভীরকে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলে ডাকা সময়ের দাবি।